হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করতে করতে হয় এটি দেখাবো। গাড়িটাকে আমি স্টার্ট দিলাম, সিট বেল্টটাকে একটু পিছিয়ে নিয়ে নিলাম, গাড়িকে একটু রিভার্সে নেব, একটু রিভার্সে নেব গাড়িটাকে। ডাইন ইন্ডিকেটর দিলাম, ডাইন সাইডে লুকিং গ্লাস দেখে আস্তে ধীরে আমি ডাইনে মেইন রোডে উঠবো। এই যে হালকা করে আধা প্যাচ কাটলাম, এরপর সোজা করলাম। দেখুন আমি কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করি। এই ভিডিওতে আজকে অনেক কিছু শিখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি ডাইনে বামে কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করি। যখন গাড়ির গতি থাকবে স্টিয়ারিং বেশি কাটবেন না, যতটুকু কাটা প্রয়োজন ততটুকুই কাটবেন। গাড়ি যত গতি থাকবে গাড়ি স্টিয়ারিং কাটলে রাস্তার বাইরে চলে যাবে। ডাইনে বামে হালকা করে কাটবেন, তাতে এনাফ হবে। গাড়ি যত বেশি ঘুরাবেন তত স্টিয়ারিং বেশি কাটতে হবে। হালকা ই করবেন, হালকা স্টিয়ারিং, অল্প করে স্টিয়ারিং কাটবেন। দেখুন আমি ডাইনে বামে লুকিং গ্লাস দেখে কিভাবে স্টিয়ারিং কন্ট্রোল করতেছি এবং কোথায় স্টিয়ারিং ধরতেছি, এবং ঘড়ির কাঁটা যেরকম দশ আট দুই থাকে ঠিক তেমনি আপনি স্টিয়ারিংটা ধরবেন, স্টিয়ারিং মাঝ বরাবর। দেখুন আমি বামে হালকা করে মোড় কাটলাম। দেখুন আমার বামে একটা মোড় আছে, আগে থেকে ইন্ডিকেটর দিলাম। এটি এটা একটা শিকার বিষয়। এই যে বামে ইন্ডিকেটর দিলাম, বামে একটু মোড় দিছি, এই যে হালকা করে স্টিয়ারিংটা কাটলাম, একটু সোজা করতে হয়েছে। দেখুন আমি আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি কিছু শিখে থাকেন এই ভিডিওতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখুন সামনে একটা স্পিড আছে, কিভাবে আমি ই করতেছি, হালকা করে সফটলিভাবে ব্রেকটা ধরলাম এবং স্পিড ব্রেকারটা পার হয়ে গেলাম। ডানে একটি মোড় আছে, এই মোড়টা আমি করব। আগে ভাগে সিগন্যাল, আগে থেকে আমি সিগন্যাল দিয়ে নিলাম যাতে অন্য গাড়ি বুঝতে প্রবলেম না হয়। তাকে সতর্ক করলাম যে আমি ইউটার্ন নিব। দেখুন আমি স্টার্টিংটাকে পুরা কাটবো। নতুনরা যারা আছে অনেকে ইউটার্ন নিতে অনেক প্রবলেম হয়ে যায়। দেখুন আমি স্টার্টিংকে পুরা কাটলাম, পুরা কেটে সোজা করে নিলাম।